ওই দিপু, জি মামা বলেন। কই যাস? এই তো মামা যাইতেছি একটা কাজে। শোন, বেশি টালটি বালটি করিস না কিন্তু, নাইলে কিন্তু তোর ডানটি ফাটাস হয়ে যাবো।
প্রেম করা স্বাস্থ্যের পক্ষে ভালো, ঠিক আছে, কি মনের পক্ষে ভালো।
হ্যাঁ
প্রেম করবেন, প্রেম করা আসলে ভালো।
হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা বিগত কয়েকটা ভিডিও দেখেছেন, বিভিন্ন অভিনেতাকে নিয়ে আমরা ভিডিও করেছি। তারা ছিল অনেক আগের, মানে যখন সিটির ক্যাসেটগুলো ছিল তখন থেকে কিন্তু তারা কাজ করে গিয়েছে। আজকে অনেকের হারিয়ে গিয়েছে, অনেকে এখনও মিডিয়াতে কাজ করে যাচ্ছে। আজকে এমন একজন ব্যক্তির সাথে আমরা কথা বলবো, তিনি পিছনেও করেছে, সামনেও এখন করতেছে, মানে এখনো চলমান আছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছে আমাদের দিপু ভাই। দিপু ভাই, মানে যেমনি বাইকের উপরে বসেছেন, আপনি কি ভিলেন নাকি?
হুম ভাই, ভাই বাইকটা তো আমার, বাইকটা আমার ভাই, অবশ্যই ভাই।
বাইক আপনার? আচ্ছা, মানে আপনি ভিলেন বুলেন পাটলন নেই।
না ভাই, ভিলেন যখন যে ক্যারেক্টার হয় সেটাই করি।
আচ্ছা, দিনকাল কেমন যাচ্ছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার কেমন যাইতেছে?
আলহামদুলিল্লাহ, আমারও ভালো যাচ্ছে। অনেক বছর ধরে কাজ করছেন না?
জি ভাই,
তাও কত বছর হবে?
সাত বছর একদম হাতে গোনা।
সাত বছর, হাতে গোনা সাত বছর।
হ্যাঁ,
আচ্ছা, সাত বছর আগে যখন আপনি কাজ শুরু করেন তখন আপনি কতটুকু ছিলেন আর কতটুকু বয়স ছিল আপনার?
সাত বছর বয়সে আরো ছোট ছিলাম।
মানে লম্বা ছোট ছিলেন না বয়সে?
দুইটাই দুইটাই সাত বছর আগে, বুঝেন না,
মানে সাত বছর আগে আপনার হাইট এটা কম ছিল, আরো আরো ছোট ছিলেন এতটুক।
না আরো ছোট ছিলাম, এই যে এতটুকু।
তাহলে কি আপনার কোলে করে ওয়া ওয়া করে কাম কাম করে তো এতটুক, মানে পায়ের একটুক, মানে পায়ের একটুক ছিলেন।
না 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 না, এই এই এতটুকু, হ্যাঁ, কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত। কোন ওই অমনি শুটিং করছি, কোনো নিয়ে নেই,
তাহলে তো এমনি লয়ে লয়ে কাম করে করলেন, তখন মুখের কথা ফুটছিল না?
মোটামুটি ফুটছিল।
ফুটছিল।
হ্যাঁ
আচ্ছা, বেশ ভালোই। তো এখন বিষয় হচ্ছে, এই যে সাত বছর ধরে কাজ করছেন, ওই বয়সটা, হাইট পাইলাম আমি, বয়সটা তখন কত ছিল?
হুম ভাই, তখন যে কত ছিল আমার মনে নাই ভাই, কারণ আসলে একটা সত্যি কথা বলি ভাই, আমি দুপুরবেলা কি দা ভাত খেয়ে আমি এটা মনে রাখতে পারি না রাত্রে।
এখন এখন কোন? তাহলে ভাই বিয়া করলে তো বউরও ভুলে যাবেন গা,
সেটা স্বাভাবিক হইতেই পারে, সব মানুষের করে আমি করলে দোষ কি,
মানে কেউ যদি লয়ে যায় তা তো কইতে পারবেন না মনে হয়।
নিয়ে গেল যাক।
তাহলে ভাই কেমন চলছে কাজ কাম?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবকিছু মিলে খুবই ভালো।
সাত বছর আগে যখন আপনি কাজ শুরু করেছিলেন তখনকার তুলনায় বর্তমানে কাজ কতটুকু পার্থক্য দেখতে পাচ্ছেন, আর কাজের মান কতটুকু মানে উন্নতি হয়েছে একটু যদি বলেন।
সেটা আসলে আগে যা করছি সেটা একটু ফানি টাইপের, কারণ প্রথম প্রথম যারা ঢুকে সে তো সবাই তো একটু নার্ভাস থাকে, তো সেক্ষেত্রে আমিও ওইভাবেই ছিলাম। তো একটু মোটামুটি আর কি একটু ফানি টাইপের কন্টেন্ট করতে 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 যখন আমি এক পর্যায়ে ভাইরাল হই, তখন যখন আমি নিজে বুঝতে পারি যে আসলে একটা শুটিং মানুষ দেখে হাসে ভালো লাগে, তখন চিন্তা করলাম যে না, মানুষকে তো জীবনে বহুত হাসাইছি দুই তিন বছর, এবার একটু কাঁদাই। তখন আর কি শর্ট ফিল্ম জগতে চলে যাই।
শর্ট ফিল্ম আপনি করা শুরু করলেন।
হ্যাঁ
আচ্ছা, শর্ট ফিল্মের পাশাপাশি তো আমরা যতটুকু জানলাম ছবিও করেছেন।
হ্যাঁ, ডিপজল মামার সাথে,
কয়টা ছবি করেছিলেন যেন মোট?
ডিপজল মামার সাথে আমি চারটা সিনেমার কাজ করেছি, তো কোরবানি ঈদের পর আর একটা করবো।
আরেকটা মানে নতুন করে শুরু করবেন।
হ্যাঁ, তো চারটা করেছি আর কি।
আচ্ছা, মানে এই সব কিছু মিলিয়ে আপনি শর্ট ফিল্ম করেছেন, কমেডি করেছেন, ছবি করেছেন, পারিশ্রমিক হিসেবে যেটা পান সেটা মোটামুটি কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি বলা যাবে যে কিরকম পারিশ্রমিক নেন?
এটা আসলে ভাই সিক্রেট বিষয়, তো কখনো কম কখনো বেশি, আবার কখনো অনেক বেশি। তো আসলে টাকা পয়সা যেগুলো ইনকাম করি এগুলো নিয়ে আসলে আমি কখনো ভাবি না, কারণ আমার টাকা পয়সার ভিতরে অত ই নাই।
আচ্ছা,
তো আমি যা করি মনে করেন সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ওইটার ভিতরেই থাকি।
এই যে এত টাকা কামান ভাই, এই টাকাগুলো কি করেন?
হ্যাঁ
কি
ভাই, সবকিছু নিজের পিছনে খরচ করি, আম্মুকে খুশি করার জন্য কিছু দিই, আম্মু তুমি এটা খাইও এটা কিনো, আম্মু বলে যে তুই কিছু নে, আচ্ছা ঠিক আছে আম্মু আমি একটা খেলনা গাড়ি কিনবো, এটা সেটা কিনুম, নিয়ে যা তোর যা লাগে।
আপনি এই বয়সে খেলেন?
হবে আমার রিমোট কন্ট্রোল গাড়ি আছে অবশ্যই।
এই বয়সেও? এই বয়সে তো আপনার বরিলে ঘোরার কথা।
না মানে এখনো ভাই খেলার মানে মনটা যে ছোটবেলায় যে খেলতাম, মনে করেন খামচি দিতাম মানুষকে, ওই জিনিসটা এখন আমার ভিতরে আছে।
এখনো আছে?
মানে আপনি যদি চিল্লাচিল্লি করলেন, সাপোজ একটা খেলনা পছন্দ হইলো, আপনি আমাকে বাজারে নিয়ে গেলেন, দিলেন না, আমি আপনাকে সেইখানে খামচি দিব যে ভাই আমার এটা কিনে দেন।
মানে কোন জায়গায়? নাভির নিচে না উপরে?
উপরে
ও, আমি তো ভাবছিলাম আপনি কোন এইখানে।
চোরা হলো ইমানদার আছি ভাই।
আমি তো আবার ও আচ্ছা, আপনার একটা ছোট্ট কিউট বোনরে দেখি আমি, আপনি মাঝে মাঝে ভিডিও করেন মানে।
হ্যাঁ, ও আমার ছোট বোন,
আচ্ছা, সে আপনাদের কতটুকু বয়সে ছোট?
ও তো কি মানে মাত্র তিন বছর বয়স, একটু একটু কথা ফুটছে, হাঁটতে পারে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে কিন্তু কথা বলে, তাই না?
হুম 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 হুম।
আচ্ছা, তাহলে ভাই আমরা মানে কবে বিয়েটা খাচ্ছি?
বিয়েটা এখনো বলতে পারতেছি না, তবে এটা বলতে পারি রানিং আমার সতেরোটা প্রেম আর কি চলতেছে, রানিং সতেরোটা প্রেম করতেছি আমি।
আপনার লগের ভাই ব্রাদার অনেক কিন্তু ইতিমধ্যে মানে আমাদের যিনি
আপনি আমার মেসেঞ্জারের চ্যাট লিস্ট দেখতে পেলে অবশ্য বলতে পারবেন যে আমার কয়টা আর কি।
মানে সতেরোটা রানিং চলতেছে, এটা কি বাংলাদেশি না বিদেশিও আছে সাথে?
হুম, সব বাংলাদেশি, কেন বিদেশি না?
না, আপনি তো মাঝে মাঝে ইন্ডিয়া যান,
ইন্ডিয়া যাই প্রোগ্রামে, সেখানে আমার ইন্ডিয়া মেয়েগুলো পছন্দ, মানে সেটা হইতেছে আমি মুসলমান, উনি হিন্দু, তো আছে কিন্তু মুসলমান মেয়েগুলা মানে একটু অন্যরকম।
কে এই জায়গায় মুসলমান আছে তো,
যাই হোক ওই বিষয় নাই বলি, আমার মানে ভালো লাগে না ওইগুলা। বাংলাদেশে যেগুলা মেয়ে আছে এইগুলাই তো চয়েস করে শেষ করতে পারি না।
মানে এইগুলাতে কোনটা থুয়ে কোনটা নিবে এটা সময় পান না। আর ওই দুটো
সতেরোটা যে রানিং আছে ভাই সবগুলাই ফর্সা, একটাও কালো না,
মানে সতেরোটা মেয়ের সাথে রিলেশনে আছেন, সবগুলা ফর্সা।
একটাও কালো না
আচ্ছা, এর ভিতরে কয়জন আপনার কোলে লিয়ে ঘুরাইতে পারবো বা আপনার চলতে পারবো?
ভাই। যেহেতু সতেরোটা রানিং চলতেছে, একটার সাথেও আমি দেখা করি নাই, এমনকি নিজে থেকে বলি নাই আসো একদিন বিট করি, কিন্তু কথা বলে যাইতেছি।
আচ্ছা, তো মিডিয়াতে বেশ কয়েক বছর ধরে আছেন, আর কত বছর থাকা চিন্তা ভাবনা আছে নাকি সারা জীবন এটা করে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
ঠিক আছে। আসলে আমি তো লেখাপড়া করতেছি, এখনো করতেছি,
আচ্ছা, এখনো কোন ক্লাসে পড়ছেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
সেকেন্ড ইয়ারে।
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছেন?
হ্যাঁ, ওই পাশাপাশি লেখাপড়া করতেছি, আবার হলো শুটিং করতেছি। তো যে পর্যন্ত এই দুইটাই আমি চালাই যেতে পারি, এই দুইটাই আমার স্বপ্ন, যে পর্যন্ত আমি লেখাপড়া প্লাস শুটিং করে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, অনেক
ভালো না লাগলে বাদ দিয়ে দিব, কিন্তু লেখাপড়া বাদ দিব না।
অনেক সুন্দর সুন্দর, ভালো লাগলো শুনে আপনি এখনো পড়াশোনা করছেন।
হুম
হ্যাঁ, বেশ ভালো একটা জিনিস। এই যে যখন আপনি বের হন, আপনাকে দেখে কারাকারি লাগে না যে দিপু ভাই?
হ্যাঁ ভাই, এই জিনিসটা আসলে খুবই মানে ভালো লাগে শুনতে।
আচ্ছা
যখন আমি রাস্তায় বের হই, কোথাও যাই, ওটা দিপু ভাই না, আসেন ভাই একটা সেলফি তুলি, আসেন ভাই একটা সেলফি তুলি, যে মানুষ আমাকে এত পরিমাণ মানে ভালোবাসে যা বলার বাইরে। তো ডাক্তার যখন দেয়, আমি নিজে থেকে যাই যে ভাই আসেন একটা সেলফি তুলি। অনেকে আছে না ভাব দেখায়, আমার ভিতরে ওইটা নাই, কারণ তাদের ভালোবাসে আজকে আমি দিপু। তারা যদি আমাকে ভালো না বাসতো, আমার ভিডিও না দেখতো, তাহলে কিন্তু আজকে আমি পরিচিত লাভ করতে পারতাম না, আর তারাও আমাকে চিনতো না।
ঠিক।
তো এটাই আমি চাই যে মানুষের ভালোবাসা পেয়ে আজকে এত দূর, মানুষ যেটা বলে আমি সেটাই করি।
ভাই কখনো কি ইচ্ছা হয়েছে যে আপনার একটু লম্বা হইবেন? মানে এরকম মনে চায় কখনো?
এগুলা কিছু না, এগুলা কিছু না,
মনে চায় না কখনো? মন থেকে কখনো খারাপ লাগা কাজ করে যে আল্লাহ আমাকে এমন বানাইলো কেন?
না এগুলা কিছু না, কিছুই না।
কিছুই না। ও, মানে তাইলে আল্লাহ দিলে
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া পড়ছে, জয়ের ভাইয়া পড়ছে।
তাহলে
ইতিমধ্যে আমাদের সেই সিডি বাজারের, আমাদের সেই সিডি বাজারে কুখ্যাত বিখ্যাত, যার নাম না বললে নয়, সেটাই তো আমার জহের ভাই, আমার সোনা ভাই।
ভাই ভালো আছেন?
কি অবস্থা?
কি আছো শোনা তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো তোমার খুব মিস করি, বুঝছো কি?
তো ভাইয়ের সাথে পাক্কা আমার চার বছর পর, না আরো বেশি হবে, পাঁচ ছয় বছর, পাঁচ বছরই, পাঁচ বছর পর ভাইয়ের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ আসলে
এই সেই টেডি বিয়ার, যারা আপনারা হানিফ ভাইয়ের টিভিতে দেখেছিলেন, এই টেডি বিয়ার পরে ভাই আবার ইন্টারভিউ দিছিল, আবার সেই এই একই মনে করেন যে ওই জায়গায় আছি, হানিফ জয়ের ভাইয়ের বাসায় আছি।
ওই জায়গায় আছে। আচ্ছা তাহলে ভাই আপনি লাভটা করলে উঠে গেলেন গা।
আপনি তো উঠতে পারতেছেন না, কষ্ট করবেন
আমি তো পারছি না, আপনি একটু দাঁড়াইতেন, আমরা শেষ করে দিতাম।
না। আমরা দুজনে বসি, হ্যাঁ আমরা দুজনে বসি।
দুইজনে
আচ্ছা তো দিপু ভাই, শেষ বেলায় ভবিষ্যৎ প্ল্যানিং কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
পড়াশোনা করবেন আর অভিনয় করে যাবেন?
ভাই, ভবিষ্যৎ প্ল্যান আমার যেটা আপনি বলতেছেন সেটা হইতেছে, ভালো কাজের অফার যদি আমি পাই অবশ্যই করব, কখনো আমি না বলবো না। আর পাশাপাশি যে লেখাপড়াটা চালিয়ে যেতেছি এটা অবশ্যই করব, এটা আমি রানিং রাখতে চাই। শুটিং যদি আমি কখনো রানিং রাখি বা না রাখি, আমি লেখাপড়াটা রানিং চালিয়ে যাব, কারণ এটা আমার মনের ইচ্ছা। আর লেখাপড়া করতে ভাই খুবই ভালো লাগে।
ভাই একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে আপনি এই পর্যন্ত যতগুলো ভিডিও করেছেন তার মধ্যে অবশ্যই আপনার মন থেকে ভালো লেগেছে এমন কয়েকটা ডায়লগ আছে, তার মধ্যে একটা ডায়লগ শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে।
আসলে ডায়লগ তো মনে করেন কতগুলো, অনেকগুলো আছে, তো কোনটা বলবো যদি, হ্যাঁ ছবিরই বলি, ছবির একটা ক্যারেক্টার মামা বলছিল, ওই দিপু, জি মামা বলেন, কই যাস?
একটা ডায়লগ যদি ছবির দেন, ছবির আনলে বলেন। হুম,
এই তো মামা যাইতেছি একটা কাজে। শোন, বেশি টালটি বালটি করিস না কিন্তু, নাইলে কিন্তু তোর ডানটি ফাটাস হয়ে যাবো।
এই পরে বললাম মামা টালটি বালতি হইব না, কাজটা শেষ দিয়ে আমি আইতাছি, পরে আপনার কাজ করে দিব আপনি। ঠিক আছে ঠিক আছে মামা, চালায় যা চালায় যা।
বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে সময়। আ ভাই আরেকটা কথা আছে ভাই, বিষয়টা হইতাছে হানিফ ভাই যেগুলো প্রশ্ন করছে আমার তো ইচ্ছা যে হ্যাঁ আপনাকে একটা, তো ভাই আপনি আপনার লাইফে কয়টা প্রেম করছেন ভাই, এটা যদি একটু বলতেন ভাই।
কন। হ্যাঁ, আমার একটা প্রশ্ন করব আমি লাইফে ভাই।
আর কয় বয়স থেকে আপনি প্রেম, কত বছর বয়স থেকে প্রেম শুরু করছেন, আর কয়টার সাথে প্রেম করার পর আপনি কয় নম্বরে আর কি বিয়ে করছেন ভাই, এই পুরোটা প্রশ্নের উত্তর।